আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন হবিগঞ্জ গরুর বাজার আছি। এখানে মোটামুটি দেশি বিদেশি ক্রস ষাঁড় বাছুর, বকনা বাছুর, দুধের গাভী, সব ধরনের গরু এখানে বেচা কেনা হয়ে থাকে। এখানে অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে কৃষক এবং পাইকার, উভয়ই এখানে গরু বিক্রি করে থাকেন। ভাই কথা বলবেন?
ভাই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছে, আপনি?
তো গরু ভাই আপনার ঘরের না ব্যবসা করেন?
জি আমরা গোয়ের।
কয়টা নিয়ে আসছেন?
আনছি তিনোটা।
তিনটা।
জি।
তো দাম কেমন চাইতেছেন?
দাম তিনোটা দেড় লাখ।
পঞ্চাশ করে?
হয়।
সেম দাম।
সেম।
ভাই বাড়ি কোন গ্রাম?
বাড়ি হবিগঞ্জ ভাটপাড়া।
ভাটপাড়া।
জি।
তো গরু যদি আজকে বিক্রি না করতে পারেন, নিয়ে গেলে কেউ ফোন করলে পরে যোগাযোগ করতে পারবে আপনার হাতে?
বাসায় নিয়ে যাব। ইনশাল্লাহ কল দিলে দেখা হবে।
ভাই নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সিক্স আঠারো বিয়াল্লিশ সাতষট্টি সতেরো।
আবার বলেন।
জিরো ওয়ান সিক্স আঠারো বিয়াল্লিশ সাতষট্টি সতেরো।
ভাইয়ের নামটা কি?
সাব্বির।
ওকে। এগুলো দেশি গরু, সম্পূর্ণ দেশি গরু না?
জি জি দেশি গরু।
এগুলো তো নিলে পালার জন্য নিবে মানুষ নাকি?
পালার জন্য অনেক সিস্টেম আছে, বিয়ে শাদীর জন্য।
হ্যাঁ। আচ্ছা, যদি কারো এই ছোট আকারে গরুর প্রয়োজন হয় ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই এই বাজার বিক্রি না করতে পারলে কি আগামী বাজার আসবেন?
জি নেক্সট বাজারে দেখা হবে।
ওকে, তো ভাইয়ের সাথে নেক্সট বাজারে যোগাযোগ করতে পারবেন। ওকে ভাই, ভালো থাকেন, কেমন?
ওকে ভাই।
এগুলো হচ্ছে সম্পূর্ণ কৃষকের গরু, এগুলো গৃহপালিত গরু। হবিগঞ্জ গরুর বাজারে মোটামুটি প্রচুর গরু বেচা কেনা হয়ে থাকে, ছোট থেকে বড় পর্যন্ত ক্রসের গরু, হাইব্রিড গরু, দেশি গরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই একটু জোরে বলেন, কেমন আছেন?
আছি ভাই ভালো।
ভাই বাছুরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর।
ভাই এটা বয়স কত?
আট ন মাস হবো।
আট নয় মাস। এটা কি দেখা বাচ্চা?
দেখা যাচ্ছে।
আচ্ছা, কত দাম চান?
দাম তো ভাই বত্রিশ।
বত্রিশ হাজার। দাম কত হয়েছে ভাই?
সাতাশ আঠাশ।
তো গরু কয়টা নিয়ে আসছিলেন?
ছটা আনছিলাম।
বিক্রি হয়েছে কয়টা?
ষাটটা।
মাশাআল্লাহ, দুটা রয়েছে। এইটা আর একটা কই?
আগে
এইটা, এইটার দাম কত চান?
এটার দাম চাই তিরিশ।
তিরিশ। দাম হয় কত ভাই?
পঁচিশ ছাব্বিশ হয়।
তো আপনি কি শুধু ছোট বাচ্চা বাছুরি বেচেন? তো কেউ যদি কিনতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করলে পাইবো, সবসময় গরু থাকে।
ছয় বছর
ভাইয়ের নামটা বলেন
তসকির।
একটু জোরে বলেন, মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
তসকির।
Zero one two four two five two eight double two.
Seven two four two five two eight double two
ভাইয়ের বাড়ি কোন গ্রাম?
বাড়ি বলাকে বল
বলাকিপুর। তো কেউ যোগাযোগ করলে বাছুরের জন্য সবসময় পাবে।
পাবে।
ওকে ভিউয়ার্স, যদি কারো বাচ্চা গরু প্রয়োজন হয়, ষাঁড় অথবা বকনা গরু, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাবনা করো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরু কয়টা নিয়ে আসলেন?
একটা
এটা ষাঁড়, ষাঁড় গরু।
সার গরু,
দাম কত চান ভাই?
দাম বাহাত্তর।
দাম হয়েছে কত
দাম কত হয়েছে এটা কত?
কইতেন না?
জি না, এটা হইতো না।
সে কত বেচা টার্গেট কত হইলে বেচবেন?
টার্গেট আপনি কোন,
পঁয়ষট্টি হলে বেচে নেবেন নাকি?
আপনি কোন কত দিবেন?
আমি তো দিতাম না ভাই, কাস্টমার দিব।
না দিলে কেন কইতাই
আচ্ছা কইতেন না।
না, অত কাস্টমার আইব, আপনি কইয়া নিবেন দাম।
আচ্ছা ভাই বাড়ি কোন গ্রাম?
বাড়ি একটা দিলেন আছে বাচ্চারা,
বাইক ছাড়া তবে আমার পাশের ঘর। আচ্ছা, তো যদি এই বাজারে বিক্রি না করতে পারেন তাহলে কি আগামী বাজারে আসবেন?
এটা শিওর না।
আচ্ছা, যদি কেউ আপনার মোবাইলে যোগাযোগ করে গরু নিতে চায়, নিতে পারবো?
না না না,
পারবো না? মোবাইলে বেচবেন না কেন ভাই?
মোবাইলে গেলে ব্যস্তাম।
মোবাইল।
বাজার আনছি, বাজারে বেচবো। বাড়ির যদি নেই গা, বাড়িতে গেলে বাড়িতে গিয়ে কিনবো, মোবাইলে গুরু বেচা লিগা।
সাবাস। তো ভিউয়ার্স, এটা হচ্ছে হবিগঞ্জের গরুর বাজার। প্রতি মঙ্গলবারে বাজারটি অনুষ্ঠিত হয়। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি গরু ক্রয় অথবা বিক্রয় করার ইচ্ছে থাকে হবিগঞ্জের বাজারটি এসে ঘুরে যেতে পারেন। এখানে মোটামুটি সব ধরনের গরুই বেচা কেনা হয়ে থাকে, দেশি বিদেশি, ছোট বকনা বাছুর, ষাঁড় বাছুর সবই এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, আপনি কেমন?
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ শফিক মিয়া।
গরু কয়টা নিয়ে আসলেন?
নয়টা।
বিক্রি হয়েছে কয়টা ভাই?
দুইটা।
দুইটা। তাহলে তো বেশি একটা বিক্রি হয় না ভাই। আজকে কি বাজারে কাস্টমার কম?
আর সমান আছে ভাই, গরুর বাজার মান্দা।
মান্দা। তো এই সারে এটা দাম কত হইতেছেন?
এই সারের দাম তো আমি পঁচাত্তর চাই, বাষট্টি হইলে আমি বেচতে।
বাষট্টি বেচে দেবেন, তাহলে তো ভালো।
জি জি জি।
আর এটার দাম কত চান ভাই?
এটা তো পঁয়ষট্টি চাই, এটা পঁচপান্নর উপরে বেচছি।
পঁচপান্ন হলে বেচবেন। এটা আপনার ওই, এটার দাম কত চান?
জি। এটার দাম পঁচাত্তর চাই।
পঁয়ষট্টি ব্যস্ত পঁয়ষট্টি
কত? পঁয়ষট্টি। যদি আপনারা কেউ মোবাইলে যোগাযোগ করে যে কোনো সময় গরু দিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাইয়ের নামটা বলেন,
আমার নাম মোহাম্মদ শফিক।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven double four
double four four double six
double six
double nine sorry double nine five
আবার বলেন, আবার বলেন।
zero one seven double four
Zero one seven double four double nine six double four nine.
double nine six double four nine.
তো সম্মানিত ভিউয়ার্স, কেউ যদি গরু কিনতে চান ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই মোটামুটি আপনার সাথে যোগাযোগ করলে কিছু কম লাভে গরু বিক্রি করবেন তো?
ভাই দেখেন, এগুলো তো আমরা হাজার পাঁচশো দুই হাজার সে বেশি তো লাভ নয়।
আচ্ছা, ভাই বলতেছে ব্যবসা পাঁচশো হাজার দুই হাজার টাকা ব্যবসা হলে ভাই গরু দিয়ে দিবে। তো আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন। ওকে ভাই, ভালো থাকবেন, খুদা হাফেজ।